এখন থেকে আপনি অন্য সবার মতো কিন্তু আপনার রিলস ভিডিওতে যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন। তার জন্য আনঅরিজিনাল কন্টেন্ট আসবে না, লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট আপনাকে ভুগতে হবে না। ফেসবুকের নতুন একটা আপডেটে কিন্তু এই অপশনটা দিয়ে দিয়েছে, আপনি যে কোনো রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো আপনি রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করার আগে আপনার facebook page এ অবশ্যই এই আপডেটটা পেতে হবে। আপনি যদি এই আপডেটটা না পান তাহলে কিন্তু আপনি রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারবেন না। তো যারা পেয়েছেন তারা তো ব্যবহার করতে পারবেন, আর যারা এখনো পর্যন্ত পান নাই তারা কিভাবে পাবেন ভিডিওর শেষের দিকে আমি বলে দিব তারা কিভাবে মিউজিক ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটা পেয়ে থাকেন তাহলে অ্যাডস অন রিলসের ভিতরে প্রবেশ করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন you are invite to us license music with ads on reels, অর্থাৎ আপনার রিলস ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। ফেসবুকের যে অডিও লাইব্রেরিটা রয়েছে সেই অডিও লাইব্রেরিতে যে মিউজিকগুলো রয়েছে সেই মিউজিকগুলো কিন্তু আপনি আপনার রিলস ভিডিওতে ব্যবহার করতে পারবেন। সেই মিউজিকগুলো কিন্তু ফেসবুক আপনাকে লাইসেন্স করে দিয়েছে, সেটা ব্যবহার করার জন্য ফেসবুক কিন্তু অনুমতি দিয়ে দিয়েছে। সেই মিউজিকগুলো ব্যবহার করলে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর এখান থেকে আপনার সেই ভিডিওগুলো থেকে আর্নিং হবে কিনা সেটাও কিন্তু ফেসবুক বলে দিয়েছে। এখান থেকে আপনি দেখতে পারতেছেন your reels can no earn money, এখান থেকে ফেসবুক কিন্তু বলে দিয়েছে আপনাদের রিলস ভিডিওগুলো থেকে ইনকামও কিন্তু হবে। ফেসবুক কোনো ধরনের কোনো বেনিফিট নিবে না, কিন্তু আপনার সেই ভিডিওগুলো থেকে ইনকাম হবে। এখন সেই মিউজিকগুলো ব্যবহার করার জন্য আপনি কিভাবে কি করতে পারেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। মিউজিকগুলো আপনি কি কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, চলুন সেই প্রসেসটা দেখাই। এখান থেকে আপনি দেখতে পারবেন ট্রাই it নাও, এটার উপর একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অপশনগুলো চলে আসবে। আপনি যে জায়গা থেকে রিলস ভিডিওগুলো আপলোড করেন বা রিলস ভিডিওগুলো সরাসরি তৈরি করেন সেই অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার আপলোড করা রিলস ভিডিওটাও দিতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি নগদ রিলস ভিডিও তৈরি করেও আপনি আপলোড দিতে পারবেন। তো এখান থেকে আমি আমার তৈরি করা রিলস ভিডিওটা নিয়ে নিব। এখান থেকে যে কোনো একটা রিলস ভিডিও নিয়ে নিচ্ছি। রিলস ভিডিও নেওয়ার পর এখান থেকে আপনাদের মিউজিকটা ব্যবহার করার জন্য উপরের দিকে দেখতে পারবেন যে অডিও অপশন, অডিও অপশনের উপর একটা টাচ করে দিবেন। এবার এখান থেকে আপনি চাইলে যে আপনার যে সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটাকে আপনি কমিয়ে দিতে পারেন, এখান থেকে এটাকে আপনি মিউট করে দিতে পারেন, আপনি চাইলে কম বেশি করতে পারেন। এবার এখান থেকে মিউজিক ব্যবহার করার জন্য এখান থেকে আপনি দেখতে পারবেন যে অ্যাড মিউজ, এটার উপর একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি অসংখ্য মিউজিক পাবেন, যে মিউজিকগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া এখানে যদি আপনার পছন্দ মতো মিউজিক আপনি খুঁজে না পান তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করে দিবেন। এই সার্চ বারে আপনি সার্চ দিয়ে আপনার পছন্দের মিউজিকটা কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন, সেই মিউজিকটা আপনি ইউজ করতে পারবেন। সো এখান থেকে আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে যে কোনো একটা মিউজিক নিয়ে নিচ্ছি। মিউজিকের প্লাস অপশনের উপর একটা টাচ করে দিব। এবার এখান থেকে দেখতে পারতেছেন সেই মিউজিকটা আমি চাইলে কিন্তু এডিটও করতে পারবো, এখান থেকে সাউন্ডটা কম বেশি করতে পারবো। তাছাড়া এখান থেকে কিন্তু আমি ভয়েসও দিতে পারবো। তো এটা হচ্ছে বেসিক বিষয় আমি আপনাদেরকে যে মিউজিক কীভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। এখান থেকে আপনি মিউজিকটা ব্যবহার করতে পারবেন। তারপর উপরে ডান অপশানে ক্লিক করলে কিন্তু এখন এই মিউজিক দিয়ে কিন্তু আমি আমার ভিডিওটা আপলোড দিতে পারবো। নেক্সটের উপর যদি টাচ করে দেই তাহলে কিন্তু এখান থেকে যে আপলোড করার যে পপ আপটা সেই পপ আপটা চলে আসবে। এখন এই মিউজিক দিয়ে ভিডিওটা আপলোড করার পরেও কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কারণ ফেসবুক কিন্তু আমাদেরকে মিউজিক দিয়ে ভিডিও আপলোড করার জন্য কিন্তু অনুমতি দিয়ে দিয়েছে। এখন যারা এখন পর্যন্ত এই আপডেটটা পান নাই তারা কিভাবে পাবেন? এই আপডেটটা যদি আপনি পেতে চান তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে অ্যাডস অন রিলস মনিটাইজেশন থাকতে হবে। তো basically ads on reels monetization যাদের রয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু এই আপডেটটা ফেসবুক জানিয়ে দিচ্ছে। আর যারা এখনো এই আপডেটটা পান নাই তারাও পাবেন, তাদেরকে অপেক্ষা করতে হবে। আর আপনি যদি রিলস মনিটাইজেশন না পান তাহলে কিন্তু আপনার এই আপডেটটা পাবেন না, আপনি রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারবেন না। আপনি যদি রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হয়ে যাবে, আনঅরিজিনাল কন্টেন্ট ধরিয়ে দিবে, লিমিটেড অফ অরিজিনালি কন্টেন্ট, এই ধরনের প্রবলেম কিন্তু আপনার ফেসবুক পেজে চলে আসবে। অর্থাৎ যারা রিলস মনিটাইজেশন পেয়েছেন, এই আপডেটটা পেয়েছেন, তারা কিন্তু নিঃসন্দেহে ফেসবুকের যে অডিও লাইব্রেরিতে মিউজিকগুলো রয়েছে সেই মিউজিকগুলো আপনি ইউজ করতে পারবেন। সো আশা করি সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দিবেন।